Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev.
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই বিশেষ দিনটিতে দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারাদিন উপোস করে মহাদেবের মাথায় জল ঢেলে ব্রত পালন করেন। অন্যান্য জায়গার পাশাপাশি এদিন মহা ধুমধামে দক্ষিণ পল্লী উন্নয়ন সমিতির আয়োজনে মহাদেবের মন্দির প্রতিষ্ঠা করা হয়। সকাল থেকেই স্থানীয়দের ভিড় ছিল চোখে পড়ার মতো, বাদ যায়নি ছোটরাও। পাশাপাশি এদিন এই পুজোকে কেন্দ্র করে এলাকায় সাজো সাজো রব, উৎসবের আমেজ দেখা গিয়েছিল আট থেকে আশির মুখে। পাশাপাশি এদিন এলাকার মানুষদের জন্য ভোগেরও আয়োজন করেন আয়োজকরা।
আমাদের হচ্ছে দক্ষিণানন্দপল্লী, দক্ষিণানন্দপল্লী এটা তিন রাস্তার মোড়। বড় ঠাকুরের আমাদের মন্দির প্রথমেই ছিল। তো আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে ভোলে বাবার একটা শিবজির নতুন একটা ছোট মন্দির তৈরি করি এবং সেখানে বাবাকে আজকে প্রতিষ্ঠা করছি। তো সেই উপলক্ষেই আয়োজন। এই আয়োজনে আমরা সবাই একসাথে মিলে এই অনুষ্ঠানটিকে পরিপূর্ণ করছি এবং তাতে এলাকার সকল নাগরিক আমাদের সাথে আছে, আমরা মিলেমিশে কাজটা করছি আর কি।
প্রার্থনা কি?
প্রার্থনা হচ্ছে এলাকার সুখ শান্তি, সাধারণ মানুষ ভোলা বাবা যেন সবাইকে সুবুদ্ধি দেয়, সুচিন্তা দেয় এবং সবাইকে যেন ভালো রাখে।
বেশি কিছু বলতে চাই না, একটাই কথা বলবো যে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন। বাবা আমাদের সকল সুখ দুঃখ সব কিছু নিয়ে আমাদের মধ্যে আছে, আমাদের বুকে আছে, সব সময় থাকবো। এলাকার সমস্ত মানুষের সহযোগিতা পেয়ে আমরা এই মন্দিরটা প্রতিষ্ঠা করতে পেরেছি। এটা আমাদের অনেক দিনের একটা মনের মধ্যে আশা ছিল যে আমরা এই মন্দিরটা করব। সকলের সহযোগিতা নিয়ে, এলাকার সমস্ত সকল মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই মন্দিরটা আজকের উদ্বোধন করতে চলেছি। এটুকুই বলবো, আর কিছু না। হর হর মহাদেব।
আমারই বাড়ির সামনে, তাই জন্য আমি তো সব সময় ঠাকুরকে দর্শন করতে পারবো। আর আমি খুব খুশি হয়েছি যে এই রকম একটা উদ্যোগ নিয়ে আমাদের পাড়াতে এত সুন্দর একটা মন্দির, এত সুন্দরভাবে একটা ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে। আমি খুব খুশি হয়েছি তার জন্য।
Bureau report, channel ten.